আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো আমার সাথে আছে আমার গুলু গুলু, আমার পাপা। এই যে আমার পাপা আছে।
ওখানে খুঁজে গেছে আছে।
আমরা হুসে খেতে আছি এখন। এই যে
এখন
এখন এখানে বসো বসো বাবা।
বসি।
হুম হুম এই দেখেন, এই যে আমার বাবা।
আমি।
হ্যাঁ, আমার বাবা আসছে আমার বাড়িতে বেড়াতে, আমার ভাগ্নে। বাবা, তোমার নামটা যেন কি ছিল?
কি? সাবিন।
সামিন, সামিন ইয়াসার। তুমি স্কুলে যাও না বাবা?
যাবো।
যাবা? কবে থেকে?
রাইতে।
রাইতে থেকে। এ হে, একবার মিষ্টি সুরা পড়ে গেল রে বাবা। <laughs> হে, এমন কর না। হ্যাঁ, আতে পড়বো, আতেই না ফালাইছো। এ হে, খুদ নাই কে গো, ফালাই না, থাক এমবাই, থাক এমবাই ফালা। তো দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাই অল্প যুক্ত হয়ে যাবেন লাইভে। তো পুরো দুপুরে রৌদ্রের সময়, ঠান্ডার দিন, রোদে দায়া বয়ে রয়েছি, অনেক ভালো লাগতেছে। অল্প বর্তমান ঠান্ডা কিছু কমে গেছে, যেহেতু পুশুরে গেল গা, পুষ মাস চলে গেল, তো তাই ঠান্ডাও অল্প কমে আসছে। স্কুল কলেজ তেমন একটা খোলা হয়ে হারা হারা নাই, কয়দিন বন্ধ গেল, আজকে থেকে খোলা হয়েছে, কিন্তু তেমন প্রভাব পড়ে নাই, কারণ সামনে হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষা আছে, মেট্রিক আছে, যার জন্য এই দুইটার জন্য বাকি, হ্যাঁ, বাকি পোলাহানগুলো কম কম আহে। তাই দোকান থেকে শীঘ্রই চলে আসছি, হয়তো বাটিবেলা আবার যাবো। ও না না, ভিতরে যায় না, ভিতরে ওই যে ছাগল আছে দেখো, ওই যে ছাগল আছে। খেতে আগেই না একটু খাইবার দাও, তারপর যাই। তাই দুপুরটা আইলাম বাড়িতে, আয়না দেখি আর ভাগ্নে চলে আসছে আমার বাড়িতে। তো ভাগ্নেরে নিয়ে চকে বয়ে রয়েছি। আমার ছাগলে বিরাট টেক্তা করে, একটা পাড়ার বাচ্চা আছে, এটা ছাড়ি দেন জানা বাইন্দা ঠান্ডাকে, কিন্তু যদি একলা পরে খালি হ্যাঁ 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 করে, ওটা নিয়ে বয়ে রয়েছি। তাই এই দেখেন ওই যে ঘাস খাইতেছে, এদিকে যদি হরি ব্যবাইব। আর এমবুড়ে আছে এই যে ওই জাঙ্গ ছোট তাইসাল অন্য আগলাডি বাবু রেখে দিয়ে দিল। এই আমার মামা চলে আসছে, আমার বাবা, এটা আমার ছোট্ট বাবা, আমার গুলু গুলু, এটা রেখে দিয়ে দিয়েছে। তুমি এখানে বসো, রোদ লাগতেছে মুখের মধ্যে।
মুতাইছে।
মুতাইছে? ইস রে, সর্বনাশ। হ্যাঁ, কাপড় জানি পরে না। তো সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভটা শুরু করছি। তো সবাই অল্প সময় আমার লাইভে যুক্ত হয়ে থাকবেন। যারা যারা ওয়াচিং আছেন সবাই একটা করে কমেন্ট করে যাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন।
আবার নানা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার নাই নাই আমি তোমার বাবা পানি দেন না।
হ্যাঁ, একটা গান করছে বাবা,
জুরি না জুরি না রে,
জুরি না জুরি না রে, ভালো করে কও,
জুরি না জুরি না রে, আমি গেলে থাপুরে ভালো করে গেছি।
ভালো করে কইছো। আচ্ছা বাবু, তুমি বাড়ি জানি কনে?
কি? আবার বটে রঙ্গলি।
হ্যাঁ,
বটে।
কি বাজারে?
বটে রঙ্গলি।
বন্ধু বাজারে। তুমি গাঁয়ের নাম জানি কি?
আমার নাম তাবিন।
গাঁয়ের নাম হলো নলিগাঁও।
নয়ে গাও না।
Post office Naligaon, থানা সর্থবাড়ি।
post office Naligaon, থানা থানি
থানি না, থানা সর্থবাড়ি।
থানা তৈরি।
তুমি এখানে কি করতেছো?
না তুতাছি।
না তুললে তো, না তো পাকে নাই, আগে তুলতেছো কেন?
তুতাছি এর পাশে।
তোমরা কয় ভাই বোন?
দুটা পাই কই?
হ্যাঁ,
দূরে।
দুইটা বোন আর তুমি ভাই একটাই।
একটা ভাই আমি গোসল দুই।
নে, কি কয় না কয় কিছুই বোঝা যায় না, একদম ছোট মানুষ তো কথা তেমন ভালো ধরে বলতে পারে না, যা বুঝাই দেই, যা শিখিয়ে দেওয়া হয় তাই কয়। একদম ছোট মানুষ, হপায় 2 বছর পড়লো, কিন্তু টেন্ডর আছে, অনেক টেন্ডর। নেগা বাবু, তুমি আজকে কি খাইছো?
কি? ভাত খাইছি।
কি হে দে?
আলু দিয়ে।
আলু দিয়ে। আর কি?
আর মাংস খাইছি।
আর মাংস খাইছো? পোলাহানের একটা কমন একটা ডায়লগ আছে, আপনারা দেখবেন।
আমি আলু।
হ্যাঁ, যদি হোস করেন ভাত খাইছো কি দিয়ে, খালি কব কি আলু দিয়ে, আর নগে আর কি, আর থাকবে না থাক, থাকলেও কব মাংস, না থাকলেও কব মাংস। এই খুলে না, খুলে না বাবা।
রাতে পাতা গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমার ভাগ্নাটার জন্য দোয়া করবেন। তার মানে ব্রেনটা অনেক চোকা, ছোট্ট পোলাহান, যা বলি তাই মন থাকে।
এই যাবে গেছে।
তো লেখাপড়া কেমন হবো জানি না, হয়তো ভালোই অনেক, কারণ ওর বড় দুইটা অনেক ব্রেন ব্রিলিয়ান্ট, ভালো
রাতে পাতা গেছে।
লেখাপড়া ভালো। তো আশা করি ওরও ভালো হবো।
এই।
তার মানে পোলাহানের ছোটবেলায় বোঝন যায় যেটা লক্ষণ দেখে যে কার ব্রেন কিরকম হবো।
দাও দাও আমি।
বাবু, তুমি জানি কি কি পড়া দিছাল ম্যাডামে?
আর আমি পড়া দিলাম।
ও পড়া দিছাল কৌছে।
ওয়াও, তিন পাঁচ পাঁচ সাল।
এ?
পাঁচ সাল।
এ যেটা দিছাল না, টিঙ্কিল টিঙ্কিল লিটিল স্টার?
না। না, তিন সাত নাই।
জানাই? তুমি স্কুলে যাওই নাই, তোমার কেমন করে দেবো? তুমি স্কুল যাবা না নাই?
না।
কে? হ্যাঁ, ও ফেল যায় না, আও আয় বড়। তো আমরা বর্তমান মামা ভাগ্নে দুজনে এই সর্ষে ক্ষেতের মাঝখানে বসে আছি। এই যে দেখেন, এই যে এটা পানির ড্রং আসলে, এই ড্রং এর মধ্যে বসে রয়েছি। তো এই যে দেখেন দুবলাগুলো কি সুন্দর একটা চমৎকার দৃশ্য। এই যে আমার এই পাশে সর্ষে ক্ষেত। মূলত এনে এখন বয়ে থাকার কারণ হলো এই যে দেখতেছেন হারামজাদায়, তার মানে যদি একলা থিয়া যায় তাহলে বাকি কয়টা আগলা রয়েছে ইংনা খেতে হয় এনে জিংনা ঘাস নষ্ট করে হালায়, যার জন্য ইংনা বাইর করে দেওয়া হয়। জিন্দা হয় একটু বড় বড় হয় উম্বর দেওয়া হয়েছে। তো এটা যে সময় একলা পরে সে সময় খুদাই পাইব, তাহলে আরো আড্ডি উম্বুরা বান্ধে হয়েছে। তাহলে এটা নগে যদি কেউ থাকে তাহলে পাইব না। যেখান দেখেন আমরা দুই মামা ভাগ্নে এটার বুগলে খা বয়ে রয়েছি খারয়েছি, এখানে এটা খাইতেছে কি শান্তশিষ্ট, মানুষ ভাববো ইয়ার থেকে শান্তশিষ্ট আর নাই। যদি এন থেকে হইরা যায় যে না দেখে মানুষ বা ইয়ার ওর নগের জন্য সাথী আছে, তাকে যদি না দেখে তাহলে লাগে গেল গায়ে। বাবু কি তুলছ এটা? দেখি কি তুলছা এটা? কি করবা এটা? আর তুলো না, খাইবো কে রাখেন। তো এই যে দেখতে পাচ্ছেন এনে অল্প একটু জায়গা, মোটামুটি দুই লেসা জায়গা হবো, দুই লেসা জায়গা এই সর্ষের লগে ময়লা বোনা বোনা হয়েছিল। অনেকদিন খাইলাম, তারপর ছাগলও খাইতেছে। আরো দেখেন এই যে অনেক, এই যে দেখেন ছাগলে পাতা গুনা খাইয়ে কি করে লাইছে। এই ঘাসের লগে এক সময় বলছিলাম সর্ষে আর ঘাস মূলা।
খালি বাড়তি না যাবো।
হ্যাঁ বাইতে নিয়ে নি তুমি, এই ফেলা হচ্ছে খালি তুমি মাত ভরি করো গো।
না, বাড়তি না যাবো।
হ্যাঁ নিও নি বাইতে।
বাড়তি।
এই যে সর্ষে ক্ষেত্রে এবার অনেক দুর্বলতা হয়েছে। দুর্বলতা এটা না খালি সব সর্ষে এবার দুর্বলতা হয়েছে, অনেকটা লস আমাকে। কারণ সরিষা খেতে তার মানে আমরা একটা আশা করে সরিষা বোনা হয় আসলে, আর এই আশাটা যদি বিফলে যায় খুবই খারাপ লাগে। আর খারাপ লাগার এবার মূল কারণ হচ্ছে বেশি একটা, তার মানে এবার বৃষ্টি নাই। এবার এই পুরা সিজনে একটা দিনও বৃষ্টি হইলো না। ওই কাপড়টি নষ্ট করতেছ পোলা, ওই যে মাটি ভরতাছে, মানে পরে নিয়ে নিয়ে খেয়ে দাও তুমি। হ্যাঁ থও নে, নামে থও, নামে থও, পরে নিয়ে নি। তাহলে তুমি বাইতে যাও, তোমার মাহে ডাক দেই, তুমি যাও গা বাইতে, যাবা গা কি? হ্যাঁ যাইবে গা? হ্যাঁ
রানাঙ্গু পচা।
পচা না, ভালোই আছে। কোনে পচা? ওনে ওম ভাই, ওনে পচা না। এই ফেলাও। দেখি আড্ডি কনে গেল ছাগল আছে। তো বৃষ্টি না হওয়ার কারণে এবার যেটা শস্যের মধ্যে যেটা সেই ধরনের কথা, যে হিসেবে সেই ধরন লাগে হিসেবে সেই নাই। জায়গায় জায়গায় কিছু ধরছে যে না ধরা না, আর জায়গায় জায়গায় একদম টোটালি নাই। এই যে দেখেন এই পাশেরটাই নাই, মানে এবার এই জন্য পুরোটাই লস। কারণ একটা শস্য খেতে একটা খেতিয়কের ওড়ো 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 কমসে কম 2500 থেকে 2600 টাকা খরচ হয়, কারণ তিনটা করে হাল মারতে হয়, তারপরে সার দেন লাগে, হ্যাঁ একবার সার দিয়ে বুনন লাগে, বিধান কিনুন লাগে, আবারও সার দেন লাগে কয়দিন পরে, তারপরে যে সব পাকে শস্যগুলো তখন ই করন লাগে, কামলা দিয়ে আবার তুলন লাগে, ই করন লাগে। ওই দেখেন বাকি কটা ওই যে ওই পাশে চলে গেছে, যাই ওই পাশে যাই, অসুবিধা নাই, খাই। আর দুইটা আছে বিঠাই বেঁধে থুয়ে দিছি, আর বাকি কটা ওই পাশে চলে গেছে। আর আকাশের ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর চমৎকার একটা ভিউ হয়েছে। দেখেন এই পাশে আছে সূর্য, এই যে দেখেন, এই যে সূর্য মামা, ওই যে দেখেন, ওই যে একটু ফাঁকে আইছি, আর ওই যে হি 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 লাগাই দিছে এটা, চুপ করে খা। কি সুন্দর ঘাস দেখেন, কি সুন্দর দামাইনা দামাইনা ঘাস, তারপরে বোনা ঘাস আছে, খাইবো না খেলে তার মানে হ্যাঁ হুদাই হ্যাঁ হ্যাঁ করে। এটা হচ্ছে বস্তুর একটা অভ্যাস। হ্যাঁ হ, কি বস্তু আছে গো তোমার? চড়ি আনতে লাগে কে থুইছ? কও কও কি বস্তু আছে, কি বস্তু আছে কও। হ্যাঁ তরকারি রানবা তাই নাকি? বাবু একটা গান কওছে বাবা। কি জরিনা জরিনা খালি হিসেব কাউ কয় জরিনা জরিনা। ভালো গান কও,
ভালো গান দে,
ভালো গান। দেখেন ছোট্ট বলান কিছু বুঝে না। এই যে গানটা কওছে, এটা কওছে ওটা না, আমি কই দেই, এটা কও, এ ফেলে চাও তুমি, এই যে গান কও, এই যে এটা কও, এই যে এই গান আমি কই, আমি কমো সেটা কবা তুমি। হ্যাঁ কই গেছিলা কাল কও? বন্ধু দরজায় দিয়া তালা। হ এনা নাগে ফিরে গেলাম এসে আমি বরদুপুরের বেলা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা।
নে? তুমি গান কইরো না? দেখেন এই যে খেতে থেকে মুইলা তুইলা এনে পাগলামি আরম্ভ করে দিছে। এই দেখেন সর্ষের গাছের যে গুড়া, গুড়া গেনে কি সুন্দর চমৎকার হয়েছে। এই যে মাটি এন টান দিলে তার মানে উঠে আইবো। এই যে এই সাইডটা এই যে দেখেন পরায় পাকছেই। আর এক সপ্তাহ 10 দিনে মোটামুটি তুলন যাবো। আর ইরি ক্ষেত করার টাইম হয়ে আসছে অলরেডি, এর মধ্যে ক্ষেত দিয়া সব ড্রেন ট্রেন ইতিমধ্যে আমাকে বান্ধা শুরু হয়ে গেছে। আব্বা মোটামুটি চাপি আনছে ড্রেন ট্রেন বান্ধে।
তরকারি তরকারি তরকারি
তরকারি নেবেন? তরকারি ব্যস্ত আছো? কয় টাকা কেজি? 3 টাকা কেজি মাত্র,
মাতই
মাত্র 3 টাকা কেজি।
দরে তোরে
হ্যাঁ, পয়সা তো নাই আমার কাছে।
আমাকে বসাই।
তোমার কাছে পয়সা আছে কো?
এর বসা
ইটারে পয়সা কয়? হে পাগলা, কি বিটল।
মূল্য নেই।
হ্যাঁ, একটা লোকেশন দিয়ে দিলাম, আরো সেই দোকানে থিয়ে দিবার দিলাম, যাই আমি পরে নিয়ে নিব। তো আবার চলে আসলাম আমি আপনাদের মাঝখানে আবার। তো যে যেখানে আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন আমার প্রিয় বন্ধুরা। তো আপনারা প্লিজ অল্প সাপোর্ট করবেন। তো এই যে দেখেন যে আমার ভাগ্নেটা অল্প তার মানে ই নিছে, খেলা নিছে, তো পাগলামি আরম্ভ করছে। বাবু কি করো বাবা? <laughs> হইলে দিতেছে। আসলে আমার পোলাহান অনেক পছন্দ, তো আপনাদের কার কেমন লাগে জানি না। তো আমি আসলে পোলাহানের নগে থাকতে অনেক ভালো পাই আগে থেকেই। আর আমার মন মেজাজটা হয় একদম পোলাহানের নগালি এখনো রয়েছে। তো কিছু মানে আছে পোলাহান ভালো পায় না, পোলাহান তেমন দেয় না, পোলাহান থাকলে দূরে দূরে যায়। আসলে ওটা না, পোলাহান আপনি যত মহব্বত করবেন, যত পোলাহানের নাগে মিশবেন, দেখবেন আপনার মনে যত রাগ থাক বা কষ্ট থাক। এই কি করতেছে ওটা আবার আনবা কেমনে? দিও না, না না দিও না, দিও না। তো যত আপনার রাগ গুসা থাক, উনি যায় বানা তো সব দেখবেন মিশে গেছে গা। কারণ পোলা সিনেমার মধ্যে দেখুন যায়, দেখেন কিছু কিছু নাটকের মধ্যে দেখায় এত ই থাকে, খারাপ থাকে মানুষটা, এত খারাপ ইয়ে থাকে, কিন্তু কিবা একটা পোলাহানের অত দূর যা আমরা থেকে ওটা থেকে আইবর আও আও বাবা, আমি ওই যে খেতে তুলে দিমনি তোমার আবার। আও হ হ,
আমি আর তুলে নেই গে।
এখন না, এখন না, একটু পরে এনে এটি দেখ, এটি দেখে লাও তুমি।
না, উড়ে নেই।
যাও, একটা আনবা, একটা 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 আনবা। এই দেখেন, এই যে ময়লা তুলে ছিঁড়ে আমি ডান্ডি মান্ডি ঢেলে সরিষা খেতে দিয়ে এখন কইতাছে আমি আরো তুলে নিয়ে গিয়ে, ওই যে দেখেন মাত বড় টুং টুং করে গেছে।
তো পোলাহানের নাকি আপনি যত মিশবেন, যত পোলাহানের সময় দিবেন, দেখবেন পোলাহানের নাকি আপনার নাকি তত মহব্বত বাড়বো, পোলাহানে আপনারে তত শ্রদ্ধা করবো। আর যদি পোলাহানের যদি ডর দেখান, ই করেন, ধমক দেন, তাহলে দেখবেন সেই পোলাহান সবসময় আপনার দিকে বেশিরভাগ ডরে থাকবো, বা হয়তো এমন একটা টাইমে গাড়া গাড়া চরু গাড়া পাড়া থেকে যাবো গা, কিন্তু ডরাবো না, এমন এমন কন্ডিশন হয়। যার জন্যে পোলাহানের নাকি সবসময় বন্ধুত্ব হিসেবে থাকা ভালো। বাবা ও ও যায় না বলে এই পাকার ইসি রে পড়বো রে বিনাশ, আইবর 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 আইবর, আহো তুমি আহো।
ধরাবো।
হ মাছে ডরাবো, আই পড়ো। কবো কি কেরাইছে আমি ডরাই, মাছে থিয়ে ডরাইয়ে যাবো গা, মাছে ডরাবো তোমার দিকে।
হুম। কখন রাত মাথায় দৌড়াই।
ওটা কাগো ফাঁকার?
উড়াং কাকা।
তুমি ফাঁকার? আচ্ছা।
আর ধরকে।
তো আমি যে বলি আপনাদেরকে, আমার একটা খোলা পুকুর আছে, পুকুরটা আসলে আমার না, এটা আমাকে ভাগ্না, ওর বাপে তার মানে যাবার কিনা দিছিল, দেখাশোনা আমরাই করি, তার মানে ওগো বাইরে অল্প ফাঁকে আব্বা ই করে, আদার সাদার দেয়, আমরা ই করি, তার মানে আসে না ওরা, কিন্তু কিনছে ওরা, সব দায়িত্ব সব আমাকে হিসেবে বলি আমার। এই যে আবারও যায় বলে, ওই আমি গেলাম গা, তুমি থাকো। ওই দেখেন বান্ধের ওই পাশে যে ছাগল যায় ওই পাশে দেখাইতেছে, এমনি বান্ধে খাইলে কোনো অসুবিধা নাই, কিন্তু খেতে আইনে বাইঙ্গা চুরে এক মূর্তি খাইলে ছাগলের কি একটা অভ্যাস আছে দেখবেন, এক মূর্তি খাইবো না, করবো কি আইনে মধ্যে সিধা উঠে মধ্যে পাড়িয়ে পুড়িয়ে ভাইঙ্গা চুরে দলা মসুর দিব, এটা হচ্ছে অভ্যাস। অলরেডি একদম কিছু কিছু জায়গায় একদম পাড়িয়ে পুড়িয়ে ই করে হালাইছে। যাবা গা দেখেন চড়ি মুড়ি হাতে নিয়ে মেলা করছে, যাবা গা। কে এখানে যাবা কে? তে তুমি যাও গা, আমি আর একটু পরে আহি, আমি আর একটু পরে আহি, তুমি যাও, আমি আর একটু পরে আহি রো।
ওখান দে।
কি চিন্তা যাবা, আমি ওজনটা পার করে দিম, আমি তো পার করে দিম, তুমি যাবা গা বাইতে
করতে।
আঙ্গ বাইতে।
করতে।
হ্যাঁ যাবা কি যাবা গা? হ্যাঁ খারাপ, আমি পার করে দিতেছি। এই দেখেন আমার মুশকিল লাগছে, যাবো গা। দেখেন
মুশকিল আছে না।
মুশকিল লাগছে না?
মুশকিল আছে। একসাথে খাবি।
হ্যাঁ এই যেটা বেবাইবো থেকে গেলেই।
যাব বনে।
এই যেটা হলো ঘাস ক্ষেত, ওই যেখান থেকে তার মানে ছাগল খাইয়া নষ্ট করে ফেলেছে। এই যে দাও তার মানে একখানে যে ই করে খাইবার তা খাইব না, উদয় পারিয়া পুরিয়া ডাবাইব। ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে আরাম হয়েছে। ওই যে দেখেন আয় পড়ছি, ফাঁকাইছি, আর ওই যে আরাম হয়েছে। রাহ রাহ, আম পার করে দিতেছি, আম পার করে দিতেছি তো কবে। ওই যে দেখেন, দেখি এডি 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 অম্বরে দাও, আগে আগে অম্বরে দাও, অম্বরে ছাড় দাও। হ্যাঁ এ তো, এই আরে বাবা বল বল আসি। তুমি বাচ্চাও তাহলে যাই হারবা তো ইন্দে, এই জিন্দে ওই সুদে যাবা গা, হ্যাঁ ওই ইন্দে ইন্দে যাবা গা, যাও, যাও যাও, হ্যাঁ হ্যাঁ তুমি করে যাও, আমি এনে খারাইছি দেখতেছি তোমারে, যাও যাও যাও, তুমি যাও। দেখতেছেন এই যে গেতাছে গা। হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও, আমি খারিয়ে দেখতেছি, যাও। এই দেখেন এই যে চলে গেছে, এই যে এটা আমাদের বাড়ি। একটা বিটল হয়েছে, যাও। এই গেছে দেখেন। যাই হোক যাই হোক, বাড়িতে যাই হারবো। ওই দেখেন এই যে এই যে নিয়ে হুইসাল দিয়ে আরম্ভ করছে। কি হয়েছে তোর? তোর কি হয়েছে? খাওয়া বাদ দিয়া বিটল খায় না দেখে শুকিয়ে গেতেছে। এই দেখেন আমি আইলাম আর হ্যাঁ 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 বন্ধ হয়ে গেল এটার। দেখেন এটা হলো আমার পাঠা, 1 বছর পার হয়েছে বয়স, তো ভাবছি বিক্রি করে দিব, তার মানে রেখে লাভ নাই, কারণ মানুষের অত্যাচারে ভালো লাগে না। আসসালামু আলাইকুম।